নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসেই পালিত হয় নৃসিংহ চতুর্দশী। তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দশো বত্রিশ সনের নৃসিংহ চতুর্দশীর পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও থাকছে ভগবান শ্রীবিষ্ণু কেন নৃসিংহ অবতার ধারণ করেছিলেন সেই কাহিনী। এছাড়াও জানব নৃসিংহ চতুর্দশীতে নৃসিংহদেবের পূজার ফল কি, এই পূজা কিভাবে করতে হয়। এছাড়াও জানব ভগবান নৃসিংহদেবের মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই সব তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিষ্ণু পুরাণ অনুযায়ী ঋষি কশ্যপ ও তার স্ত্রী দিতির দুই সন্তান ছিল। তারা হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ। দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করলেন। ব্রহ্মার অভয়ও লাভ করলেন তারা। দুই ভাইকে কোনো সুর বা অসুর, অস্ত্র বা শস্ত্র, দিনে অথবা রাতে, মাটি অথবা শূন্যে হত্যা করতে পারবেন না বলেই স্থির করলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। এই বর পেয়েই অত্যাচারী হয়ে উঠলেন দুই ভাই। হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ বিষ্ণুভক্ত হওয়ায় তাকেও হত্যার চেষ্টা করেন তিনি। সংসারে শান্তি প্রতিষ্ঠার জন্য বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যাক্ষকে। এরপর নরসিংহ অবতারে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেন বিষ্ণু। রক্ষা পায় জীবকুল, আর সেই থেকেই পালন করা হয় নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী। কেন নরসিংহ জয়ন্তী পালন করা উচিত? হিন্দু শাস্ত্র বলছে, নরসিংহ জয়ন্তীর দিন উপবাস পালন করলে জীবনের সকল জটিলতা, সমস্যা দূর হয়ে সফলতার দেখা মেলে। বিভিন্ন অচলাবস্থা কেটে জীবনে সুখ শান্তি ফিরে আসে। সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করেন অনেকেই এই বিশেষ দিনে। নৃসিংহদেবের আশীর্বাদে সকল বাধা বিপত্তি কাটিয়ে জীবনকে আরো বেশি সুন্দর ও সহজ করে তোলা যায়। নৃসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য হিংসা থেকে বিশ্ব সংসারকে মুক্ত করে স্থিতাবস্থা বজায় রাখতেই চতুর্থ অবতারে এসেছিলেন ভগবান বিষ্ণু। এই চতুর্দশীতে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই কারণেই এই সময়ে বিশেষভাবে পুজো অর্চনা করা হয় তার, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। অন্য কারো ক্ষতি না করাই হলো নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য। দু হাজার পঁচিশ সালে নৃসিংহ জয়ন্তী বা নরসিংহ চতুর্দশী পালিত হতে চলেছে আগামী এগারোই মে দু হাজার পঁচিশ তারিখে।
নৃসিংহ চতুর্দশী তিথি শুরু হচ্ছে আগামী দশই মে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে। চতুর্দশী তিথি শেষ হচ্ছে আগামী এগারোই মে রাত আটটা বেজে দুই মিনিটে। এমন পরিস্থিতিতে নৃসিংহ চতুর্দশী পালিত হবে আগামী এগারোই মে দু হাজার পঁচিশ তারিখে। এদিন মধ্যাহ্নে সংকল্পের সময় হল সকাল এগারোটা বেজে চার মিনিট থেকে দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। নরসিংহ জয়ন্তীর সায়ংকালে পূজার সময় হল বিকেল চারটে বেজে আঠেরো মিনিট থেকে সন্ধ্যে ছটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। পারণের সময় হল আগামী বারোই মে সকাল পাঁচটা বেজে একান্ন মিনিটের মধ্যে। নৃসিংহ জয়ন্তী হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। নৃসিংহদেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার, যেখানে তিনি নরসিংহ রূপে আবির্ভূত হন, অর্থাৎ যার অর্ধেক শরীর সিংহের মতো আর অর্ধেক শরীর মানুষের মতো। তিনি এই দিনে হিরণ্যকশিপু রাক্ষসকে বধ করেছিলেন। তাই এই দিন বিষ্ণু ভক্তেরা উপবাস পালন করে থাকেন। চতুর্দশীর সূর্যাস্তের সময় নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন বলেই এই কারণে সূর্যাস্তেই ভগবান নৃসিংহদেবের পূজা করা হয়। নৃসিংহ জয়ন্তীর উদ্দেশ্য হল অধর্ম দূর করা এবং ধর্মের পথ অনুসরণ করা, সঠিক কর্ম করা এবং কারো ক্ষতি না করা। এদিন ব্রহ্ম মুহূর্তে ভক্তদের ভোরবেলা ঘুম থেকে উঠেই স্নান সেরে তারপর পরিষ্কার পোশাক পরে ভগবান নৃসিংহদেবের পূজার সংকল্প নিতে হবে। ভক্তদের এদিনকে ছোলার ডাল, গুড় ইত্যাদি নিবেদন করতে হবে নৃসিংহদেবের সামনে। এছাড়াও এদিনে ফুল, মিষ্টি, কুমকুম, কেশর, নারকেলের মতো জিনিসপত্র ভগবান নৃসিংহদেবকে নিবেদন করলে তিনি প্রসন্ন হন। এই দিন সূর্যোদয়ের সাথে সাথেই উপবাস করতে হবে এবং সূর্যাস্ত পর্যন্ত উপবাসই থাকতে হবে। সূর্যাস্তের পরে ভগবান নৃসিংহদেবের পূজা ও আরতি করে পূজা সম্পন্ন করতে হবে। এই বিশেষ দিনে দান ধ্যান করলে এবং দরিদ্রদের খাওয়ালে ভগবান নৃসিংহদেব সেই ভক্তের প্রতি প্রসন্ন হন এবং তিনি আশীর্বাদ প্রদান করেন। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী নরসিংহদেবের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে নৃসিংহ জয়ন্তী কবে পালিত হতে চলেছে এবং এই নরসিংহ জয়ন্তীর ব্রত উপবাস কিভাবে পালন করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।